এই ছোট্ট কুকুরছানাটি প্রতিদিন যত্ন করে নিজের লাগানো একটি পেয়ারা গাছে জল দিত। গাছটিকে দেখে তার মনে হতো, কবে এটা পুরোপুরি বড় হবে। কিন্তু একদিন হঠাৎ দুই দুষ্ট কুকুরছানা এসে গাছটিকে উপড়ে ফেলল। তখন কুকুরছানাটি ফিরে এসে ভাঙা গাছ দেখে কান্নায় ভেঙে পড়ে। সে বলল, হে ভগবান, এটা কে করল? তবুও সে হাল ছাড়ল না। চোখের জল মুছে আবার নতুন গর্ত খুঁড়তে শুরু করল। সেখানে সে একটি নতুন চারাগাছ রোপণ করল। সে প্রতিদিন গাছটিতে জল দিত। কিছুদিনের মধ্যেই গাছটি বড় হয়ে উঠল, ডালে ডালে পেয়ারা ঝুলতে লাগল। সে হাসতে হাসতে বলল, অবশেষে এটা বড় হয়ে গেছে। তারপর সে সেই পেয়ারাগুলো একটি ছোট গাড়িতে করে তুলে বাজারে নিয়ে গেল। সেখানে একজন মহিলা তার কাছ থেকে পেয়ারা কিনল। সেই সময় দূর থেকে দাঁড়িয়ে সবকিছু দেখছিল সেই দুই দুষ্টু কুকুরছানা। তারা অবাক হয়ে বলল, কিভাবে সম্ভব? শেষে ছোট্ট কুকুরছানাটি হাসি মুখে একটি সাইনবোর্ড হাতে নিয়ে দাঁড়ালো। তাতে লেখা ছিল, গাছ লাগান, পৃথিবীকে বাঁচান, আর আমাকে সাবস্ক্রাইব করুন।